Assalamu alaikum রহমতুল্লাহি ওবারাকাতুহু। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাকে এই ঘটনাটি বলার জন্য তৌফিক দিয়েছেন এবং আপনাকে এই ঘটনাটি শোনার জন্য তৌফিক দিয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, ভাই বোনেরা, আজকের ঘটনাটি হচ্ছে আমার নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একজন সাহাবী মৃত সন্তানকে ঘরে রেখে সহবাস করেছিল। সেই ঘটনাটি আজকে আমরা সংক্ষিপ্তভাবে বলতে চলেছি, তাই পুরো ঘটনাটি জানার জন্য ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন। একবার নবীজির এক সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একজন সন্তান ছিল। ছোট্ট সন্তানটি তার পাখিটিকে খাবার দিতে গিয়েছে, কিন্তু পাখি আর খাবার খাচ্ছে না, কারণ পাখি এই দুনিয়া ছেড়ে পরকালে চলে গিয়েছে, তাই সে পাখিটি আর খাবার খাচ্ছে না। তখন নবীজির সাহাবীর সন্তান উবাইবা কান্না করতে করতে তার আম্মাজানের কাছে গিয়েছেন। তার আম্মার কাছে গিয়ে কান্না করে করে বলতেছে, হে আমার আম্মা জান, আমার পাখি তো আর কথা বলছে না এবং খাবারও খাচ্ছে না। এই বলে সে কান্না করতে লাগলো। তখন উবাইবার আম্মা উবাইবাকে সান্ত্বনা করে বলতেছে, তুমি চিন্তা করিও না। কিন্তু উবাইবা কান্না করেই চলতেছে। করতে করতে একটি অবস্থাতে সে অসুস্থ হয়ে গেছে। তখন উবাইবার মা সুলাইমা তাকে খাবার খাওয়ানোর চেষ্টা করতেছে, কিন্তু সে আর খাবার খাচ্ছে না। উবাইবার এই অবস্থা দেখে তার মার মনে মানতেছিল না। তাই উবাইবার মা আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতুল্লিল আলামিন নবীর কাছে চলে গেলেন। আমার নবীর দরবারে গিয়ে বলতে লাগলেন, হে আল্লাহর রসুল, আমার একটি মাত্র ছোট্ট সন্তান উবাইবা, সে তো কান্না করে চলতেছে, কোনো খাবার খাচ্ছে না, একটি সেকেন্ডের জন্য সে খাবার খাচ্ছে না, আমার উবাইবার না জানি কি হয়েছে। তখন আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, হে সুলাইমা, ও সুলাইমা, আর চোখের পানি ফেলো না, তুমি আর কান্না করিও না, আমি নবী এশারের নামাজের পরে তোমার বাড়িতে যাব। তখন আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশারের নামাজ শেষ করে তিনি সুলাইমার বাড়ির দিকে রওনা করলেন এবং একটি সময় গিয়ে সুলাইমার বাড়ির সামনে গিয়ে উপস্থিত হলো। তখন আমার নবী সুলাইমাকে ডেকে বলে, ও সুলাইমা, তোমার ওবাইবা কোথায়? এবার সুলাইমা কান্না করে করে বলতেছে, হে রসুল, ও গো রসুল, আমার ওবাইবা তো কান্না করে করে চোখের পানি ফেলতেছে, আমার ওবাইবা তো কোনো খাবার খায় না। তখন আমার নবী রহমাতুল্লিল আলামিন বললেন, কেন সুলাইমা, ওবাইবা কেন খাবার খায় না? তোমার ওবাইবাকে আমি দেখতে চাই। তখন আমার নবী রহমাতুল্লিল আলামিন ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং ওবাইবার দিকে যখন তাকিয়েছেন, তখন সুলাইমা বলতে লাগলো, হে আল্লাহর রসুল, আমার ওবাইবা খাবার খায় না, আগের মতন কথাও বলে না। আমার ওবাইবা আগে যখন কান্না করত তখন আওয়াজ বের হতো, কিন্তু এখন আর আওয়াজও দেয় না। তখন আমার নবী উবাইবার কাছে গিয়ে বলতে লাগলো, হে উবাইবা, তুমি আমার দিকে তাকাও। তখন আমার নবী উবাইবার চোখের দিকে তাকিয়ে কান্না করতে লাগলো। উবাইবার এই অবস্থা দেখে আমার নবী যে উবাইবার আম্মাজান সুলাইমাকে বলতে লাগলো, ও সুলাইমা, আর তুমি কান্না করিও না, তুমি আর কান্না করিও না, কান্না করে কোনো লাভ হবে না। তোমার বাড়িতে কি হয়েছে, তোমার বাড়িতে কি এমন ঘটনা ঘটেছে, তুমি আমাকে বলো। তখন সুলাইমা নবীকে বলতেছেন, হে নবী, ইয়া রাসূলুল্লাহ, আমার উবাইবাকে তার বাবা একটি ফাঁকি এনে দিয়েছিল খাঁচা সহকারে, কিন্তু সেই ফাঁকিটি আর নেই, সেই ফাঁকিটি মারা গিয়েছে, শুধু খাঁচাটি এখন পড়ে রয়েছে। তখন আমার নবী সুলাইমাকে বলতেছে, ও সুলাইমা, আমি সেই খাঁচাটি দেখতে চাই। এবার আমার নবী খাঁচার কাছে গিয়ে বলতে লাগলো, হে সুলাইমা, এ খাঁচার ভিতর যেমন একটি পাখি ছিল, সেই পাখির ভিতরে একটি রুহু ছিল, সেই রুহুটি উড়াল দিয়ে চলে গিয়েছে। ঠিক তেমনি তোমার উবাইবার ভিতরে একটি রুহু রয়েছে, সে রুহুটিও উড়াল দিয়ে চলে যাবে। এই কথা বলে আমার নবী সেখান থেকে চলে গেলেন। একটি সময় রাতের বেলা উবাইবা কান্না করতে করতে কান্নার আওয়াজ বন্ধ হয়ে গেল। এইবার উবাইবার মা উবাইবার দিকে তাকিয়ে দেখলো উবাইবার হাত পা আগের মতন নাড়াচাড়া করে না। উবাইবার মুখের দিকে তাকিয়ে সে দেখতে পারলো, আগে উবাইবা কান্না করলে চোখ দিয়ে পানি পড়তো, কিন্তু এখন আর চোখ দিয়েও পানি পড়ে না। আগে উবাইবার ঠোঁটটা কিন্তু একটু একটু নাড়াচাড়া করত, কিন্তু এখন আর সেই ঠোঁটটাও নাড়াচাড়া করে না। পুরো শরীরটা বন্ধ হয়ে গিয়েছে, কোনো কিছুই আর নড়াচড়া করে না। তখন উবাইবার মা সুলাইমা জনম দুঃখিনী মা বুঝে ফেলেছে, আমার উবাইবা আর এই পৃথিবীতে বেঁচে নাই, সে আল্লাহর ডাকে পরকালে চলে গেল। এইবার উবাইবার মা জনম দুঃখিনী মা মরা সন্তানকে বুকে জড়িয়ে আল্লাহর দরবারে কান্না করে বলতেছে, আল্লাহ, তোমার বিচার বোঝা যায় না। জনম দুঃখিনী মা উবাইবাকে জীবনের শেষবারের মতন আদর করতে লাগলো। মুখে চুমো দেয়, ঠোঁটে চুমো দেয়, কপালে চুমো দেয় এবং উবাইবাকে তার জীবনের শেষ গোসল দিতে লাগলো মনের মতন করে। আর এটাই হলো উবাইবার জীবনের শেষ গোসল। মনের মতন করে উবাইবার মা সুলাইমা তাকে আদর করে সুন্দর করে যত্ন সহকারে গোসল দিতে লাগলো। গোসল শেষে তাকে মনের মতন আতর সুরমা সবকিছু দিয়ে মনের মতন সাজাতে লাগলো, জীবনের শেষবারের মতন সাজিয়ে দিল। তারপর কাপনের কাপড় পরিয়ে ঘরের ভিতরে যত্ন করে রেখে দিয়েছে, কারণ স্বামী যখন আসবে সেই স্বামীকে দেখাতে হবে। আমার নবীর সাহাবী যখন সফরে যাচ্ছিলেন তখন তার বিবিকে ডাক দিয়ে বলল, হে বিবি, আমার উবাইবাকে দেখে রাখবা, আমার উবাইবাকে ভালোবাসবে, তার যত্ন করবা, তাকে কোনো কষ্ট দিবে না।
হে আমার বিবি, তাকে ভালোবাসা দিও, আমার উবাইবার যেন কোনো কষ্ট না হয়। এই কথা বলে আমার নবীজির সাহাবী সফরে চলে গেলেন। এইবার জনম দুঃখিনী মা সুলাইমা মরা সন্তানটিকে যত্ন করে বুকে জড়িয়ে কান্না করে আর আল্লাহকে বলে, আল্লাহ, আমার স্বামী বাড়িতে আসলে তাকে আমি কি দিয়ে বুঝাবো? আমার স্বামী যখন বাড়িতে আসবে, আমার উবাইবার কথা যখন সে জিজ্ঞাসা করবে, তাকে আমি কি বলে বুঝ দিব? এই কথাগুলো বলতেছে, কিন্তু উবাইবার মার মনের ভিতর কোনো শান্তি নাই। তাও সে ধৈর্য ধারণ করলো। একটি পর্যায়ে আমার নবীর সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে আসতেছিলেন। যখন বাড়ির ভিতরে আসলেন তখন সুলাইমা তার সন্তানকে ঘরের ভিতরে নিয়ে কান্না করতেছিল। আমার নবীজির সাহাবী দরজার সামনে এসে একটি টোকা দিল আর সালাম দিয়ে বলল, হে আমার বিবি, তুমি কি ঘরের ভিতরে আছো? কিন্তু তখন সুলাইমা তার সন্তানকে বুকে নিয়ে কান্না করতেছিল। যখন স্বামীর কণ্ঠ কানে আসলো তখন মরা সন্তানকে সে ঘরের ভিতরে লুকিয়ে রেখে জনম দুঃখিনী মা চোখের পানিগুলো দুটি আঁচল দিয়ে মুছে ফেলল, মুখের ভিতরে একটি মুচকি হাসি নিয়ে ঘরের দরজাটি খুলে দিল। এইবার সুলাইমা তার স্বামীকে জড়িয়ে ধরল এবং তার ঠোঁটে একটি চুমু দিল। কিন্তু সুলাইমা মুখে হাসি দেখায়, কিন্তু ভিতরে তার অন্তরটি জ্বলে পুড়ে ছাই ছাই হয়ে যাচ্ছে, কিন্তু কোনোভাবেই তার স্বামীকে বুঝতে দিচ্ছে না যে ছেলেটি মারা গেল। তখন সুলাইমা স্বামীকে মনের মতন করে আদর করে মাথায় হাত বুলিয়ে দেয়। এইবার সুলাইমার স্বামী সুলাইমাকে বলতেছে, হে বিবি, ও বিবি, আমার উবাইবা কই? তখন সুলাইমা স্বামীকে বলল, হে আমার স্বামী, আপনি মন বেজার করবেন না, চোখের পানি ফেলবেন না, আমি উবাইবাকে সময় হলে আপনার সামনে হাজির করব। তখন স্বামী আবার বলল, হে বিবি, তাড়াতাড়ি উবাইবাকে ডেকে দাও। তখন সুলাইমা বলল, হে আমার স্বামী, এই মুহূর্তে আমার ছেলের ঘুম ডিস্টার্ব করো না, তার ঘুম ডিস্টার্ব করা যাবে না। উবাইবা ঘুমিয়েছে, সময় হলে তোমার কাছে আসবে। এইবার তুমি ফ্রেশ হও, তুমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসো, তুমি আগে খাবার খাবে। এইবার সুলাইমা স্বামীর জন্য মনের মতন করে রান্না করলো এবং তাকে মন ভরে খাইয়ে দিল। সন্ধ্যা পার হয়ে যায়, তবুও সুলাইমার রান্না শেষ হয় না। সে আবার নতুন করে ভালো ভালো রান্না করে। আবার রাত্রেবেলা স্বামীকে খাবার খাইয়ে তখন বলতে লাগলো, হে আমার স্বামী, আপনার রেস্টের প্রয়োজন। এবার ঘরের ভিতরে বিছানাতে শুইয়ে দিয়ে স্বামীর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো, শরীরটা ম্যাসেজ করে দিতে লাগলো, পাগুলো টিপে দিতে লাগলো, হাতগুলো ম্যাসেজ করে দিল, মাথার চুলগুলো টেনে দিতে লাগলো। এত আদর করে যে সে সে আদরের কারণে স্বামীর মন জয় করে ফেললো। আল্লাহু আকবর। এইবার স্বামী স্ত্রীর মধুর মিলন হয়ে যায়। যখন সহবাস শুরু হয়ে যায় তখন সুলাইমার মুখে হাসি, যখন সহবাস শেষ হয়ে যায় ওই মুহূর্তে সুলাইমার চোখ বেয়ে পানি পড়তেছে।
এইবার নবীজির সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুলাইমার পিঠের নিচ দিয়ে যখন হাত ঢুকিয়ে দিল, আমার নবীজির সাহাবী বলতেছে, আমি যখন সুলাইমার পিঠের নিচ দিয়ে হাত দিলাম, দেখলাম পুরো বিছানাটি ভিজে গেল সুলাইমার চোখের পানির কারণে। তখন আমি জিজ্ঞাসা করলাম, আমার বিবি কি হয়েছে? হে আমার বিবি, কোনোদিন তো এত ভালোবাসা দেও না, আজকে আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত সুন্দর করে আদর ভালোবাসা দিয়ে কেন তুমি কান্না করতেছো? কেন তুমি বালিশটি ভিজিয়ে দিলে কান্না করে? তখন সুলাইমা তার স্বামীকে বলে, হে আমার স্বামী, আমি আপনার কাছে কয়েকটা প্রশ্ন জানতে চাই। হে আমার বিবি, তুমি আমাকে বলো তুমি কি প্রশ্নের উত্তর জানতে চাও? এইবার সুলাইমা কানে কানে স্বামীর ঠোঁটটি লাগিয়ে বলতেছে, হে আমার স্বামী, সম্পদ দান করে কে? সম্পদের মালিক কে? তখন হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হে আমার বিবি, সম্পদের মালিক তো আল্লাহ। এবার সুলাইমা বলতে লাগলো, হে আমার স্বামী, আমার আল্লাহর যদি সম্পদ হয় আর আমার আল্লাহই যদি সেই সম্পদ আবার ফিরিয়ে নেয়, তোমার কি কোনো সমস্যা আছে? আপনার কি কোনো অভিযোগ আছে? এবার নবীজির সাহাবী হজরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি চোখের পানি ছেড়ে দিয়ে বলল, হে আমার বিবি, আল্লাহর মাল যদি আল্লাহ নিয়ে যায় আমার কোনো সমস্যা নাই। তখন আবার সুলাইমা কান্না করে বলতেছে, হে আমার স্বামী, আমার ওবাইবাকে দিয়েছে আমার আল্লাহ, ওবাইবা হচ্ছে আমার আল্লাহর সম্পদ, আর সে আল্লাহর সম্পদ আল্লাহ নিয়ে গিয়েছে। এইবার আমার নবীজির সাহাবী দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে আর বলতেছে, হে আমার বিবি, তুই আমার সাথে বেইমানি করলি, কই আমার সন্তান কই? তখন সুলাইমা বলে, আপনার সন্তান মারা গিয়েছে, আমার আল্লাহর দেওয়া সম্পদ আমার আল্লাহ নিয়ে গিয়েছে। এবার স্বামী বলে, হে আমার বিবি, আমার মরা সন্তানটি কই? এবার সুলাইমা বলে, হে আমার স্বামী, আপনার সন্তানকে আমি গোসল করিয়ে সুন্দর করে সাজিয়ে কাপড়ের কাপড় পরিয়ে ঘরের ভিতরে রেখে দিয়েছি। স্বামী কান্না করে বলতেছে, হে আমার বিবি, তুমি আমার মরা সন্তানকে আমার ঘরের ভিতরে রেখে তুমি আমাকে এত আদর ভালোবাসা যত্ন করেছো, আমি এই আদর ভালোবাসার যত্ন তোমার কাছে চাইতাম না। হে আমার বিবি, আজকে আমি নবীর কাছে গিয়ে তোমার নামে বিচার দিব, আমার রহমাতুল্লিল আলামিন নবীর কাছে বিচার দিব। আমার বিবি আমার মরা সন্তানকে ঘরের ভিতরে রেখে সে কেন আমার সাথে এরকম কাজ করলো? আমার নবী যদি বিচার করে তাহলে বিচার হবে, আমার নবী যদি তোকে রাখতে বলে তাহলে রাখবো, আর না রাখতে বললে তোর মতন বিবির মুখ আমি জীবনও দেখতে চাই না। এই বলে স্বামী চলে গেল। আর সুলাইমা দুটি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে কান্না করতে লাগলো, হে আল্লাহ, আমি তো আমার স্বামীর মন জয় করতে চেয়েছিলাম, আমার স্বামী তো বোঝে নাই, আমার বিরুদ্ধে নবীর দরবারে মামলা দিতে চলে গেল। হে আল্লাহ, আমি আমার স্বামীকে ভালোবাসা দিয়েছি, সুখ দিয়েছি, মরা সন্তানকে ঘরে রেখে, কারণ সে সফর থেকে এসেছে, কিন্তু সে বুঝলো না, সে আমার বিরুদ্ধে নবীর কাছে বিচার দিতে গেল। আমার নবীজির সাহাবী হজরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির মজলিসে গিয়ে হাজির হয়ে গেল। তখন আমার নবীজি বলল, পিছনে ওটা কে কান্না করতেছে? এক সাহাবী বলতেছে, হে আল্লাহর রাসূল, ওই মুহূর্তে যে চাদর মুড়ি দিয়ে কান্না করতেছে সে আর কেউ না, সে হচ্ছে হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন আমার নবীজি তালহাকে বলল, হে তালহা, তুমি কেন চোখের পানি ফেলে কান্না করতেছ, কি হয়েছে তোমার? এইবার তালহা আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী গো, ও আমার মায়ার নবীজি, আমার মনের ভিতরে একটি কষ্ট রয়েছে। তখন আমার নবীজি বলল, কি কষ্ট তোমার? এখন তালহা বলল, ও নবী, আমি যখন সফরে বের হয়েছি আমার সন্তানটা মারা গেছে গো নবী, আমার সন্তানটাকে আমি এত ভালোবাসি, আমার উবাইবাকে আমি এত পরিমাণ মায়া করি, তাকে আমি বুকে জড়িয়ে নেই, আমার উবাইবার দিকে তাকালে আমার এত মায়া লাগে, আমার উবাইবাও আমাকে মায়া করে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার উবাইবাকে আমি বাড়িতে এসে পেলাম না। আমি যখন সফর শেষ করে বাড়িতে আসলাম, তখন আমার বিবিকে আমি ডাক দিয়ে বললাম, হে আমার বিবি, আমার উবাইবা কই? তখন আমার বিবি আমাকে বলে, হে আমার স্বামী, এই মুহূর্তে আপনি উবাইবাকে তালাশ করিয়েন না, আগে আপনার রেস্টের দরকার, আপনি আগে রেস্ট নেন, আপনি ফ্রেশ হন, খাবার খান। তখন আমি বললাম, কেন, আমি আমার ওবাইবাকে চাই। তখন আমার বিবি বলল, স্বামী গো, আপনার ওবাইবা ঘুমিয়েছে, সময় হলে আপনার কাছে হাজির হবে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে এই সকল কথাগুলো বলে বলে কান্না করতেছে। তখন আবার হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া নবী, হে দয়াল নবী, আমার স্ত্রীকে যখন আমি বললাম আমার ওবাইবাকে এনে দাও, তখন সে বলল, সময় মতন সে আসবে, আপনি চিন্তা করিয়েন না। কিন্তু হে নবী, আমার ওবাইবা তো মরে গেছে, সে আর কোনোদিন আমাকে বাবা বলে ডাকবে না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার ওবাইবা মারা গিয়েছে। এই কথাটি আমার বিবি আমার কাছে প্রকাশ করে নাই। মরা সন্তানকে ঘরে রেখে আমার বিবি আমাকে রান্না করে খাইয়েছে, আমার বিবি আমার শরীরটাকে মাসাজ করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, মরা সন্তানকে আমার স্ত্রী ঘরে রেখে আমাকে সুখ দিয়েছে, শান্তি দিয়েছে, আমাদের স্বামী স্ত্রীর ভিতরে মধুর মিলন হয়েছে। তখন আমার নবী বলল, তালহা, এখন তুমি কি চাও? তখন তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বিচার চাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার মরা সন্তানকে সে ঘরে রেখে আমাকে সুখ দিয়েছে, শান্তি দিয়েছে, এই স্ত্রীকে আমি কেমনে রাখবো, এটার আমি বিচার চাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবী বিচার করবেন, আমি সেই বিচার চাই। আমার নবী বলল, তালহা রে, তোমার বিবির আর কোনো ভুল আছেনি? তখন তালহা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবির আর কোনো ভুল নাই, তার শুধু একটি মাত্রই ভুল, সে আমার মরা সন্তানকে ঘরে রেখে আমাকে আদর ভালোবাসা দিয়েছে। তখন আমার নবী বলল, হে তালহা, তোমার নসিব ভালো, তোমার কপাল ভালো, তুমি এরকম একজন বিবি পেয়েছো। সুবাহান আল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, ভাই ও বোনেরা, সংক্ষিপ্তভাবে ঘটনাটি আজকে এতটুকুই থাকলো। অবশ্যই কমেন্টে জানাবা ঘটনাটি কীরকম লেগেছে। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আরেকটি সতর্ক বার্তা দর্শকবৃন্দ, ভাই ও বোনেরা, এই ভিডিওতে যতগুলো ক্যারেক্টার এবং চিত্র ব্যবহার করা হয়েছে সেগুলোর সাথে বাস্তবের কোনো মিল নাই। অতএব তোমরা ভিডিওটি নিয়ে অতীতের সাথে কোনো তুলনা করবে না, শুধু ঘটনাটাই হচ্ছে সত্যি, ভিডিওটি হচ্ছে কাল্পনিক। ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। আল্লাহ হাফেজ।